নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনার সামনে আরেক জোড়া কনফার্ম নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো কোন আছে জোড়া কনফার্ম হয়েছে তো সমস্ত কিছু বিবরণ এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে আমি তুলে ধরবো। তো এখানে কালা মালিক রয়েছে, ওনার মুখ থেকে চলুন সমস্ত কিছু বিবরণ আপনার কাছে আমি তুলে ধরছি। বলছি নমস্কার।
নমস্কার, আমার নাম পশুপতি সিংলা, গ্রাম সুনগুড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
হুম হুম। তো বলছি আপনার তো আজ জোড়া কনফার্ম মানে হয়েছে আর কি।
আগেই হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ, তো যাই হোক, কাড়াটা কার নামে আর কি খেলা হয়?
আমার কাকার নাম ফাল্গুনি সিংলায়া।
ফাল্গুনি সিংলায়া, মানে ওনার নামে কাড়া।
হ্যাঁ, এখন উপস্থিতি নাই।
যাই হোক, সেই ব্যাপারে আপনি বক্তব্য রাখছেন।
হুম হুম।
তো তার আগে জানবো যে এই কাড়াটা আপনার ফলাফল এর আগে কিরকম আছে?
একবার জয় আছে, একবার পরাজয় আছে।
তো জোড়াটা হয়েছে কোথায়, গ্রামে কি বাইরে?
বাইরে।
বাইরে মানে লাগাচ্ছেন কি?
হ্যাঁ,
তো সেখানে মানে যে বাইরে নিয়ে যাচ্ছেন, কোন গ্রামে জোড়াটা কি হয়েছে এবং কোন মালিকের সঙ্গে?
কোটশিলিয়া, কোচাহাতু, মানে কোটশিলিয়া থানাটা পড়ছে, গ্রাম কোচাহাতু।
করছিল থানা না গ্রাম পোস্ট কোচা নাকি
হুম,
পোস্ট কোচাহাতু।
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। যাই হোক, তো সেইখানে কত নম্বর আপনারা চান্স পেয়েছেন?
এক নম্বরে।
এক নম্বরে ওখানে জোড়া আপনাদের হয়েছে।
হুম।
তো কিরকম কি সেখানে আশা রাখছেন, কিরকম কি লড়াই আর কি হতে পারে?
মোটামুটি মাথা দিলে অবশ্য লড়া দেখাবে।
আগাম কিছু ভোল্টেজ হবে তৈরি করে লিখতে হবে না, অত দূর ধরুন কাড়াটা নিয়ে যাচ্ছে, ভোল্টেজ তো কিছু দিতে হবে
ভোল্টেজ আছে মোটামুটি মধ্যবর্তী।
মোটামুটি হবে। মানে এই বছর কাড়াটা একবার কি খেলা হয়নি?
এবছরই খেলা হয়েছিল,
এই বছর খেলা হয়েছে, সেইবার এই বছর কি রকম ফলাফল আছে?
এবছরই পরাজয় আছে।
গ্রামে কি বাইরে?
বাইরে।
ও বাইরে, তারপর ওখানে সেই জোড়াটা আপনার কনফার্ম করেছে।
হুম।
তো যাই হোক, তো কোন মালিকের সঙ্গে এটা বললেন না?
দেবদাস।
দেবদাস মাহাতো।
দেবদাস মাহাতো, ওইখানে আপনাদের জোড়াটা পাইছে।
হুম।
তো সেখানে মানে প্রাইস কত আছে?
25,000।
25,000। তো ওইখানে দিন ঘন্টা কবে আছে আর কি লড়াইয়ের?
24শে কার্তিক।
24শে কার্তিক, মানে কার্তিকের মানে তৎকাল দিনেই নেই,
না, আর কিছুদিন পরে।
আর কিছুদিন পরেই। তো যাই হোক, মানে 24 কার্তিকের 24 দিনে ওইখানে আপনারা জোড়া কনফার্ম পাইয়েছেন। সে ব্যাপারে দর্শকদেরকে আগাম বার্তা দিচ্ছেন, যদি আপনার কাড়ায় মাথা দিত ভোল্টেজেই লড়াই দেখাবে।
হ্যাঁ
যেহেতু কোনো জায়গায় এখনো মাথা দিয়ে কিংবা না মাথা দিয়ে পালায়নি, সব জায়গায় লড়াই দেখাচ্ছেন আপনার কাড়ায়?
হ্যাঁ।
মোটামুটি কতক্ষণ দুবার তো লড়াই নিয়ে দিচ্ছেন, তো দুবারে মোটামুটি কতক্ষণ আর কি লড়াই দেখাচ্ছেন দর্শকদেরকে? তো বলছিলাম, বলুন কিরকম কি ভোল্টেজ আছে আপনাদের কাড়ায়, কিরকম কি দর্শকদেরকে খেলা দেখাবে?
যাই হোক, আমাদের কাড়া মোটামুটি মনোরঞ্জন করার মতো আমরা আশা রাখছি। তারপর তো বলা যায় না, অবলা জিনিস তো।
হুম, হ্যাঁ, সেবার
তো যে ধরনের প্রস্তুতি আছে, কাড়াকে দেখে যেভাবে বোঝা যায় যে তাতে মাথা যদি ঠেকায় তাহলে দর্শকের মনোরঞ্জন অবশ্যই
হুম
পূর্ণ করা।
পূর্ণ করবে।
তো ওই যে আপনাকে আরো তো জায়গায় আধার কার্ড দিয়েছিলেন, এই ফার্স্ট আধার কার্ড দিয়ে ফার্স্টেই আপনারা জোড়া পাবেন।
না, আমরা অনেক জায়গায় আধার কার্ড দিয়েছিলাম, কিন্তু এই বছরই আমরা এক জায়গায় জোড়া হয়েছিল, সেখানে আমাদের যাই হোক 7-8 মিনিট ইয়া করে আমাদের পরাজয় হয়েছে। এবং এইখানে আমরা আধার কার্ড দিয়েছি, ওনারা অবশ্য আমরাকে জোড়াটা দিয়েছে।
দিয়া ছিল, সেগুলো হয়তো ওইটা ইয়া হয় নাই জোড়া।
হ্যাঁ, হুম,
তো যাই হোক, মানে মাথা দিলে তাহলে দর্শকদেরকে অবশ্যই
অবশ্যই মনোরঞ্জন করি।
নৈরাশ।
যেমন কাড়া মালিকের কাছে ওই যে দেবদাস বাবুর কাছে বিশেষ আমাদের কি বলবো অনুরোধ, যাতে কাড়াটা আস্তে আস্তে ধীরে ধীরে এবং
ও মানে
ছাড়ার চেষ্টা যেন
ছাড়ে, হ্যাঁ
ওনার কালার যেমন ফুটা যখন বাঁধবে ধীরে ধীরে আনি যখন মাথাটা ঠেসায়।
ঠেসায়। যাই হোক, হ্যাঁ বলার থাকছে যেহেতু
ঠিক ঠিক, এটাই কমিটিকে মানে আপনার বলার থাকছে। আর বেশ তেজের ব্যাপারে কোনো কিছু আছে না গাঙ বার্তা কমিটিতে?
আগামী ব্যাচের ব্যাপারটা এবার তো ওনাদের একটা সিদ্ধান্ত আছে, তো সেই সিদ্ধান্তটা তারা বহাল রাখবে কি আশা করি। কিন্তু যাই হোক, যখন আমরা কাড়াটা নিয়ে যাব তখন হয়তো 2-5 জন আমরা যাব, তারপরে যখন মাথায় যখন ঠেস দিবে তখন আমরা সাইডে হয়ে যাব।
ঠেসটা দিবে তখন বেরিয়ে চলে যাবে। যাই
যার নিয়ম তাদের সেই নিয়ম বহির্ভূত আমরা করব না।
ঠিক ঠিক, আপনাদের ওইটাই কমিটির উপরটুকু শর্ত থাকছে।
হ্যাঁ, শর্ত থাকছে।
যা
যাই হোক, আমরা এই ইউটিউবের মাধ্যমে আমরা একটা বিশেষ ঘোষণা, এই আমাদের ঠিকানাটা হচ্ছে গ্রাম সুড়িগোড়া, পোস্ট বানসা, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া। তো আমাদের গ্রামে আমাদেরই ছৌ নৃত্যর পার্টি আছে। তো এই ইউটিউবের মাধ্যমে দর্শক ভাইদের প্রতি বিশেষ ঘোষণা, যদি ছৌ নাচ টিম বুকিং করার থাকে তাহলে আমাদের এই ইউটিউবের মাধ্যমে যেসব ফোন নাম্বার আমরা দিচ্ছি আর কি, বা থাকবে, দেয়া থাকবে, সেই ফোন নাম্বারগুলো যোগাযোগ করলে
থাকবে পাই যাবেন মালিকের সঙ্গে সরাসরি যোগাযোগটা।
পাই যাবেন, মালিকের সাথে যোগাযোগটা সরাসরি হয়ে যাবে।
এটা দলটা কি মহিলা কি পুরুষ,
না, এটা হচ্ছে পুরুষ
সেটা একটু উল্লেখ থাকলে ভালো।
সুড়িগোড়া আদিবাসী মহাবীর ছৌ নৃত্য।
পার্টি।
ঠিক ঠিক ঠিক,
ঠিক আছে।
তো ফোন নাম্বার।
দেওয়া থাকবে, দেওয়া থাকবে। আপনাদের ফোন নাম্বারটা তুলে দিব, স্ক্রিনের পর্দায় আপনারা দেখতে পাবেন।
সেই হস্তিনা।